আসসালামু আলাইকুম। আজকে মার্কেট একচল্লিশ পয়েন্টের মতো মাইনাস। তবে মার্কেটে যেটা আজকে ভালো দিক বলবো, ভালো তো তেমন কিছু নাই। ভালো দিক যেটা সেটা হচ্ছে আজকে মার্কেটের লেনদেনের পরিমাণটা বাড়ছে পাঁচশো সাতানব্বই কোটি টাকা, প্রায় ছয়শো কোটি টাকা। অনেকদিন পরে ছয়শো কোটি টাকার কাছাকাছি লেনদেন হলো। আসলে মার্কেট যদি আমরা চার্টে একটু দেখি, মার্কেট গতকাল বলছিলাম যে মার্কেট আসলে গতকাল পজিটিভ একটা মিটিং ছিল বিসেকের সাথে বিভিন্ন শেয়ার হোল্ডারদের, মার্চেন্ট ব্যাংক, ব্রোকারেজ হাউস, তাদের সাথে। তো কালকে একটু প্লাস ছিল মার্কেট, আজকে আবার কালকে যতটুকু প্লাস আছে সেটা ডাবল আজকে মাইনাস। মানে এগুলো যে কী হচ্ছে মার্কেটে কি জানি জানি না। এবং কালকে যে আসলে বাড়াটা যে ফেক বাড়া ছিল, মানে ফেক বাড়া মার্কেট, সেটা বোঝা যাচ্ছে আজকের ঘটনা। হুম, এটা কিন্তু কালকে অনেকেই বলার চেষ্টা করছে যে আসলে মিটিংয়ে ডাকছে এই জন্য মার্কেট বাড়তেছে। তো এই যে লাল যে ক্যান্ডেলটা দেখতেছেন, এটা এটার অর্থ হচ্ছে এখানে যে ইয়েটা দেখছেন, এই যে এটা এমএসিডি অনুযায়ী যে লাল ইয়েটা ক্রিয়েট হলো, এটা কিন্তু আরও কিছু দুই কয়েকদিন থাকবে। এটা থাকার অর্থ হচ্ছে যে ইন্ডেক্স নিচের দিকে নামবে আরও। ইন্ডেক্স নিচের দিকে নামার অর্থ হচ্ছে শেয়ারগুলোর প্রাইস আরও কমবে। কারণ এগুলো ভয়ের কথা, কিন্তু যেটা বাস্তব সেটা আসলে তো বলতে হবে। দেখেন প্রত্যেকটা কিন্তু এটা কি বলে, যখন ক্যান্ডেলগুলো হয় তখন কিন্তু এরকম হয়, হ্যাঁ কিছুদিন থাকে এটা। এখান থেকে এই মুহূর্তে মার্কেটে আসলে মার্কেটে এখান থেকে যদি আমরা বলি, মার্কেট আসলে এখান থেকে এখানে এই জায়গাটা ছয় হাজার দুইশো সাতান্ন, হ্যাঁ এই জায়গার পরে আসলে কেউ আর প্রফিট করতে পারে নাই মার্কেটে। হুম, এখান এটা নিয়ে শেষে কেউ আর প্রফিট করতে পারে নাই। কিনতে পারে শেয়ার, কিনে বসে আছে অথবা সেল করছে লসে। তো সবাই দেখি শুধু আশ্বাস দিচ্ছে যে মার্কেট বাড়বে, এ হবে সে হবে এ হবে। খুব বেশি কিন্তু আসলে খুব বেশি কিছু হচ্ছে না। আজকেও যদি দেখি মার্কেট সাতচল্লিশটা মাত্র বাড়ছে, তিনশো দশটা শেয়ারের দাম কমে গেছে। আসলে যেটা এই মুহূর্তে হচ্ছে সেটা হচ্ছে আসলে এখন কি গরম বেশি পড়ছে এই জন্য কি মার্কেট কমে যাচ্ছে কিনা কে জানে, জানে না। বাংলাদেশে তো শেয়ার মার্কেট অনেক কিছুর কারণে কমতে পারে। ইরান আর ইসরায়েল যুদ্ধ, ইসরায়েলের শেয়ার মার্কেট বাড়ছে, ইরানের শেয়ার মার্কেট বাড়ছে, বাংলাদেশের শেয়ার মার্কেট কমে গেছে। এখন আবার বাংলাদেশে গরম পড়তেছে, এই কারণে হয়তো মার্কেট পড়তেছে।
সরকারের বিষয়ে আর একটু নজর দেওয়া উচিত, ভালোভাবে নজর দেওয়া উচিত। Thank you.